শনির পীড়া থেকে মুক্তি পাওয়ার জন্য আজ কিছু মারাত্মক টোটকা বলবো, কার্যকরী টোটকা বলবো, ঘরোয়া টোটকা, সবাই ঘরেতে করতে পারে, এটা সবাই করতে পারে, সমস্ত রাশি লগ্নের মানুষরা করতে পারে। শনির পীড়া থেকে বাঁচার জন্য এটা সবাই করো, খুব দরকারি টোটকা এটা। কি বলছি, প্রথম করতে হবে শনিবার রাত্রে। শনিবার রাত্রে আমরা লাল চন্দন দিয়ে কি করব, ভূর্জপত্র নেব। প্রথমে ভূর্জপত্রের উপরে কি করব, লাল চন্দন দিয়ে ডালিম গাছের তৈরি যে পেন বা কলম আমরা নেব, ডালিম গাছের কাঠ দিয়ে তৈরি একটা কলম তৈরি করব। সেই কলম দিয়ে কি লিখবো, এই মন্ত্রটা, মানে কোন ভূর্জপত্রের উপরে লাল চন্দন দিয়ে ডালিম গাছের তৈরি সেই পেনটা দিয়ে আমরা লিখবো ওং হ্রিং এই মন্ত্রটা। এই মন্ত্রটা লিখে আমরা কি করব, প্রতিদিন পুজো করব। শনিবার রাতে পুজো করলাম এবং তারপর থেকে পুজো আমরা কন্টিনিউ করতে গেলাম। যদি আমাদের পাতাটা কখনোভাবে ক্ষতিগ্রস্ত হয় তারপরে আমরা পাতা চেঞ্জ করে নেবো। এইভাবে চলতে থাকবে নিয়মটা। তারপরে শনিবারে যে টোটকাটা হলো শনির জন্য, শনিবার দিনই বা রোজ আমরা করতে পারি, সেটা কি করব, শনির জন্য কালো কুকুর, কালো গরু, কালো পাখিকে রুটি বা যে কোনো ধরনের খাবার দিলে শনি পীড়া থেকে আমরা মুক্তি হতে পারবো। আবার যে টোটকাটা 3 নম্বর, সেটা হলো শনিবার দিন আমরা তেল দ্বারা তৈরি, মানে সর্ষের তেল দ্বারা তৈরি কোনো খাদ্যবস্তু যদি ভিখারিকে দান করি তাহলে কিন্তু শনি আমাদেরকে আশীর্বাদ করেন এবং শনির পীড়া থেকে আমরা মুক্তি লাভ করতে।